তো আমরা যাচ্ছি বানগড়ের দিকে। আর এই যে আমার ছোট্ট ভাই, দেখো সামনে দেখো, পিছনে কিছু নাই, আর নিচে দেখো নিচে। যাচ্ছে বান রাজার ঢিবি দেখতে,
এই ঠিক সামনে কাল মোবাইল ঘাটিস না তো বাড়া।
যাচ্ছে ও বান রাজার ঢিবি দেখতে। এ নীল,
মোটা দেখবে একটু দেখে নাও, এই যে মোটা মোটা মোটা।
এ রে নীল দুদা নাকি? নীল,
হ্যাঁ, ওদের আমার দেখে মনে হচ্ছে তুই মোটা, তোকে সবাই বলবে মোটা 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 দুম্বা।
এ নীল, তাহলে যাচ্ছিস কোথায়? এ নীল, যাচ্ছিস নাকি সোনা টোনা পাওয়ার জন্য ঘুরতে যাচ্ছিস? হাতে তো কিছুই নাই।
এই যে এখন আমরা চারটা কলা গাছ
ধরবি না, জড়ায় ধরো, ধরে নিয়ে বাড়ি চলে যেতে পারবি।
উষারানী কে ছিল উৎসব?
বান রাজার বোন
এই যে দেখ আমার
আর শ্রীকৃষ্ণের কে ছিল?
হবে কেউ একটা, ভগবান।
আরে আমার মা পড়ে যাচ্ছি রে, দেখো
হ্যাঁ হয়েছে,
একটা আবার এতটা গ্যাপ। দুই নম্বরটাও হয়ে গেল।
আমি চারটায় ধরছি, চারটায়।
ওটা তিন নম্বরটাও এত বড় ফাঁকা নিয়ে হবে না, এটা হবে না, এটা অনেক মোটা, হবে না। এ রে হবে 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 হবে, এই তো এই তো, কোনটা না কোনটা, হাতটা হাতটা হয়ে গেল।
হবে হবে, চেষ্টা কর, চেষ্টা কর, চেষ্টা কর, টান।
তো আমাদের এই যে নীল পারলো না একটাও, খুব কষ্ট হলো,
লাগে লাগে লাগে, যেহেতু ভিডিও ক্যামেরা আসছে বুঝলি তো, কানতে পারে।
কানতেও পারিনি, লাগছে। এখন চার্চের দিকে যাচ্ছি আমরা, চল।
চিনিস চিনিস তুই,
তো আমরা চার্চের রাস্তা যাচ্ছি। কাকু চার্চ কোনটা? চার্চের লাইন ওই সামনেরটাই? আচ্ছা আচ্ছা, ঠিক আছে ঠিক আছে।
একটু চাটু দিল।
ও আচ্ছা, শোন শোন, তোর যে দাদু আছে, মানে তোর মায়ের বাবা, নিজে যে বাড়িটা যে আছে, তোর মানে তোর মা বাড়িটা যে আছে, ওটা যে তোর দাদু বলে যে ওটা তোর দাদুর জায়গা, তাহলে এটা বাংলাদেশের জায়গা। কিছু তো বলার কথা না, দেখিস পা ঢুকে গেলে আর এক সমস্যা।
পা ঢুকে গেলে।
তো আমরা চার্চের ভিতরেই প্রবেশ করলাম। তো এই চার্চে প্রবেশ করে দেখি এই মারছে কাকা এখানে। বাপরে বাপ, কাকার মনে হয় একটু বেশি হয়ে গেছে। ও কতটা বিউটিফুল জায়গা।
এই ছোট ছোট ভাইরা আম পাড়তেছে, দেখি আম বাগানটার ভেতরে গিয়ে। তো এটা খুব সুন্দর জায়গা, দেখ এই ছোট ছোট ভাইরা আম পাড়তেছে। তো এই চার্চের ভিতরে অনুভূতিটা কেমন লাগতেছে? হ্যাঁ,
ছিল না, এটা ছিল না, এটা এই 25শে ডিসেম্বরের আগে আগে করেছিল।
এ আম পারলে কিছু বলে না,
আম পাড়লে তাই তো দেখছি ওখানে যে ছোট ছোট ভাইরা আম পাড়তেছে, কিছুই তো বলছে না কেউ।
রাতের বেলা চুরি করি, দিন দুপুরে ডাকাতি করতেছে।
ডাকাতি মানে কি আর বলবো, বস্তা বস্তা আম পাড়তেছে। কিন্তু এই জায়গাটা পারিস না রে ভাই, অত আম পারিস না। এ বাবা, অনেক ছোট ছোট ভাইরা আছে ভিতরে।
খেলতে দিবে না এদের সাথে।
হ্যাঁ যা বল, খেলবে নাকি তোর সাথে?
কি এখানে পড়াশোনা করেছো?
হ্যাঁ এখানেই আছে ঘোরার মতো।
ভিডিও করা অ্যালাউ তো ভেতরে?
হ্যাঁ হ্যাঁ, তো ছোটো ছোটো ভাইরা এখন বালতি নিয়ে গামছা নিয়ে চান করছে।
চল ওইদিকে যাই।
দেখছি নিজের কাজ নিজে করছে।
আর তোর কি চ্যাট করা কম হবে না?
ভেতরটা আমরা চলে এসেছি। এখানে সাইনবোর্ড দেওয়া আছে, বিনা অনুমতিতে সর্বসাধারণের প্রবেশ নিষেধ। তাও আমরা জোর করে ভিতরে যাচ্ছি একটু ছবি তোলার জন্য। দেখি ভেতরটা ঘুরে আসি। তো এই সেই চার্চের কমিটি হল। চার্চ কেমন দেখলি? সেই লাগলো?
ইচ্ছা করছি কখন দাঁড়াই যাবে।
এ এগুলো তো করিস না, সামনে জায়গা আছে, ফাঁকা মাঠ আছে, ওখানে চ। বানগড়ে যাচ্ছিস? বানগড়ে তো এখন যাই কোনো লাভ নাই, সন্ধ্যাবেলা দুনিয়ার লোকজন থাকে। আচ্ছা চল ফাঁকা ফাঁকায় ঘুরে আসি আমরা। এটা জাম, এটা
আর যাই হোক আমি খাই না,
কেন তুই জাম খাস না কেন?
আমার জাম ভালো লাগে না,
খা খা জানতা খা,
কেন ভালো লাগে না কেন?
খাই না বলছি আমি জাম।
কিসের জন্য খাস না?
মারে কিন্তু এখানে তক্তা করে দেবো তোকে।
কি
এখানে যদি ছাড়ে যদি চলে যায় তোকে, তুই জাম খা,
যেটা যে খাই না সেটা খাওয়ার সাথে আমাকে না সত্যি।
তুই জাম খাস না? সত্যি বল দেখি, বাবার দিবি
হ্যাঁ বাবার দিবি, করে শুধু বুঝতে দিবি, মায়ের দিবি।
মায়ের দিব্যি,
পুরো গোষ্ঠী দিবি?
হ্যাঁ হ্যাঁ খাচ্ছি।
পলাশের দিব্যি খা। হ্যাঁ খাচ্ছি।
সত্যি কোন মধ্যে বানগড়ের যে রাস্তাটা সেটার মধ্যে ঢুকে পড়েছি। তো আমরা বান রাজার ঢিপিতে চলে আসছি, সামনে বানগড়। তো আমরা বানগড় রাস্তায় চলে আসছি। কি উঠতে খুব অসুবিধা হচ্ছে? নীল, উঠতে কেমন লাগতেছে?
সেই।
সেই লাগতেছে? আচ্ছা ঠিক।
তাই নাকি?
মধু, এটা হচ্ছে মধু, মধু,
এটা কি? এটা কি করে মধু হয়?
এটা হচ্ছে মধু, এটা গাছ থেকে মধু হয়।
ও মধু, ও মধু।
এই
ও, তার মানে এটা ওই মধু। কি রে, এটা কি খাচ্ছিস তোরা?
আর বলছি এটা মধু, মধু বলছি।
ওটা আগে গোড়া গোড়া মিষ্টি, ফুলের গোড়াগুলো মিষ্টি থাকে। উৎসব,
হ্যাঁ বল।
এখানে আসিস কেমন
এখানে মাঝে মাঝে আসি যখন মন টন খারাপ হয়ে যায়।
গার্লফ্রেন্ড নিয়ে?
হ্যাঁ, এলা কি যে বলিস না তুই, গার্লফ্রেন্ড আমাদের মতো ছেলে।
হ্যাঁ,
হ্যাঁ, এই যে প্রকৃতি হচ্ছে আমাদের গার্লফ্রেন্ড, এখানে আসি দেখা করতে, মাঝে মধ্যে আসি যখন মন টন খারাপ থাকে।
প্রকৃতি তোদের গার্লফ্রেন্ড, প্রকৃতির সাথে করিস সব কিছু,
হ্যাঁ হ্যাঁ, কি বলতে প্রকৃতির সাথে যে ফিল, এই এগুলা নিচ্ছি, ছুটছি, চারিদিকে হাওয়া অনুভব করতেছি।
ওই জন্য প্রকৃতি দিন দিন হট হয়ে যাচ্ছে নাকি?
কি যে বলিস না।
হ্যাঁ দিল্লি।
তো আমরা বানগড়ের ঢিপিতে চলে আসছি, এই যে বানগড়ের ঢিপি। এই কি রে, কি সব বলিস তোরা? হ্যাঁ, হচ্ছে ঢিপি যেটা বিখ্যাত, সেই বানগড়ে চলে আসছি আমরা। এই যে সেই বানগড়ের সেই ঢিপিগুলো, ওরে বাবা, এগুলো দেখে কি মনে হয় বলতো সুবিধা? এগুলো দেখে কি মনে হয় বলতো? এগুলো উপরে কোনো একটা রাজপ্রাসাদের সেই উপরের অংশগুলো, বুঝলি তো, ডিজাইনগুলো। এই বানগড় ঢিপির উঠে কেমন লাগতেছে?
আপাতত আমার এখন হাত পা ব্যথা করছে, অনেক হাত পা।
কেন এই ঢিপি উঠতে উঠতে অনেক অনেক বছর পুরনো সেই গাছ, সেই বানগড়ের ঢিপি আমরা চলে আসছি। কিরে পা ব্যথা হয়ে গেল নাকি রে?
আরে এখানে
দেখতে পাচ্ছ এই যে বানগড়, উড়ে বাবা, ওদিকে তো আলাদাই কিছু হচ্ছে, কুছ কুছ তো হো রাহা হ্যায় ওয়াঁ পর।
পারমিশন না নিয়ে ভিডিও করা ঠিক না, ছাড়, করিস না, করিস না, প্রাইভেট টাইম ভিডিও করার জন্য আসিস।
হ্যাঁ, ওদের ব্যাপার, ওরা
বন্ধ কর, বন্ধ কর, বন্ধ কর।
কুছ কুছ।
দেখছো?
বানগড়ের যে ব্লগটা করছিলাম সেই ক্লিপটা আমরা এখানে শেষ করছি। এই যে বানগড়ে আমাদের ক্লিপটা এর মধ্যেই শেষ।